মানে আগেকার স্কুল লাইফের ফটো দেখলাম। এটা হলো পূজা বাড়ি। বাবা তোমার ডেঙ্গু হয়েছে তাই দিয়েছে, ছিঁড়ে দিয়েছে কান।
আর কদিন পর
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Jhuni's লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি আর পুচকু সোনা এই যে শুরু করলাম, তাই তো? আর সোনা এখন খাবে হরলিক্স, তো হরলিক্সটা গুলেছি, তো একটু ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো। খেয়ে টেয়ে তারপরে কোথায় যাবে?
স্কুলে।
স্কুলে যাবে। আর কালকে হয়েছিল আমাদের পুচকু ওর হাড়ের সোনার লকেটটা খেয়ে নিয়েছিল, তো মুখের মধ্যে ছিল, দিয়ে আবার হা করেছে চলে গিয়েছে বাই চান্স কেমনভাবে। তারপরে আমরা জিজ্ঞাসা করছি, বলছে কি আমি লজেন্স ভেবে খেয়ে নিয়েছি। তো নাকি সেই কান্না করছিল, ভাবছিল কি হবে না হবে। তো আমরা সবাই আর কি বিশাল চিন্তায় ছিল, নিয়েছিল ও গিলে নিয়েছিল বলেই মানে ভালো, যদি আবার আটকে মাটকে যেত কি যে হতো কে জানে। ও তো নাকি ভীষণ কাঁদছিল, কাঁদবেই তো, ভয় পেয়ে গিয়েছিল আমার বেবিটা। দিয়ে তারপরে আমরা তো বলছিলাম কাঁসার থালায় পটি করবি, আমাদের বাড়ি নেমন্তন্ন। আমি রাত্রে গিয়ে নেমন্তন্ন করে এসেছিলাম আমাদের পুচকুটা। আমি বলছি আমাদের ঘরে খাবি, মানে খাওয়ার নেমন্তন্ন আর পটি করার নেমন্তন্ন, তাই তো? লজ্জা পাচ্ছে বেবিটা। তা আজকে কি হয়েছে আজকে বলে দাও। আজকে
আমি পটি করেছি।
আজকে আর পটি দিয়ে বেরিয়েছে ওই লকেটটা, ছোট্ট ছিল যেহেতু তো সেই জন্য। তো এক আজকে পুরো ঠিকঠাক আছে, তাই তো? ভাগ্যিস ওটা গিলে নিয়েছিল, যদি আবার কোনোখান যদি বেঁধে যেত গলায় টলায় তখন বিশাল প্রবলেম ছিল। আর ওইটা এইটুকুনি ছোট্ট, লজেন্সের থেকেও ছোট্ট, তো সেই জন্য ও গিলে নিয়েছিল, বুঝতে পারিনি। তো বেশ ভালোই হয়েছে, বেরিয়ে গিয়েছে, কোনো টেনশন নেই। আর ও ওই লকেটটা আবার এনে আমাদের দেখাচ্ছিল সকালবেলা, ঠিক আছে? তো এবারে হরলিক্স টরলিক্স খাইয়ে দেবো, এবারে ও যাবে স্কুলে। আর আর এই যে সকালে মা করেছিল পরোটা আলু ভাজা, তো অপু খেয়ে ও একটু গেল মার্কেটে।
হুম।
আর এখানে দিয়ে গেল জ্যাঠা পেঁপে পাতা, তো পেঁপে পাতা জানি না কি করবে, তো এটা মা আবার
ডেঙ্গুর ওষুধ নাকি, ডেঙ্গু হলে নাকি খাবে, যেটা এমনিই খাবে।
এই যে পেস্ট করে দিল।
দেখি
কি হলে
ডেঙ্গু দে, ওই ওই কাপটা দে।
আমাকে বললোই না কি করবে জ্যাঠা।
এ ছেঁকতে হবে তো,
তাড়াতাড়ি পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও,
পুরোটা খেতে
এ ছেঁকতে হবে তো, যেটা বল
পুরোটা খা,
পুরোটা খেতে পারবো না,
ছেঁকতে হবে যে।
পারবা, খেয়ে নাও।
পারবো না, এত করা কেন?
এই
এত না, একটুখানি, এইটুকু। তুমি হাফও খাওনি, তাড়াতাড়ি হাফ খেয়ে নাও।
এই ছেক বাকি ওই পেঁপে পাতার রস
তুমি খাও, কেমন খেতে হবে গন্ধ।
এনে দিঘা।
ছেঁকা।
হুম,
হ্যাঁ, সেকে সেকে দিয়েছি।
তোমার ডেঙ্গু হয়েছে তাই খাবা? পারো তুমি খেতে সব।
হ্যাঁ,
খেয়ে নিল। স্কুলে যাচ্ছি, দিয়ে আসবো আমি? বাবা, টাটা। এখন বাজে দশটা। এই যে আমি আমার ফাইলটা নিয়ে বসে পড়েছি, তো এর মধ্যে হচ্ছে আমার কলেজের রেজাল্ট আছে, তো সেটাই আর কি বের করব। তো অনেক দিন পরে কলেজে যাব, তো প্রায় তিন বছর পরে, সেই আর কি কুড়ি সালে গিয়েছি, পরীক্ষা ছিল আর রেজাল্ট দিয়েছিল তখন আনতে গিয়েছি, তারপরে আর সেই কলেজের সঙ্গে যোগাযোগই নেই। আর এখন যাচ্ছি কারণ এখন আমাদের সার্টিফিকেট দিচ্ছে, কলেজ আমরা কমপ্লিট করেছি, সেটা সেটার আমরা কুড়ি সালে করেছি আর আমার বৌদি একুশ সালে, তো দুজনারই আর কি হচ্ছে ওই সার্টিফিকেটটা দেবে, তো সেই জন্য। আর কালকে লাস্ট ডেট, আর কালকে আমরা থাকবো না, কালকে সবাই যাবে আমার বান্ধবীরা। তো বলেছিলাম যে আজকে আসতে, তো ওদেরও অসুবিধার জন্য আজকে আসতে পারছে না, আর অনেক দিনও সবার সঙ্গে দেখা হয়নি, আজকে আসলে খুব ভালো হতো। তো যাই হোক, আমার আর বৌদিকে যেতে যেতে হবে, আর পূজাও তো যেতে পারবে না, নাহলে আমরা তিনজনেই যেতাম। এবার বের করি কী কী লাগবে না লাগবে সব কিছু বের করে নিই, সব কিছু গোছানোই আছে, শুধু বের করলে হয়ে যাবে। তো অনেক দিন পরে, তিন বছর পরে কলেজে যাব, বাপরে বাপ। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমি কোন কলেজে পড়েছি না পড়েছি, সব কিছু হচ্ছে কেমন কলেজটা তোমাদেরকে দেখাবো। তো আমি মাজদিয়া কলেজে পড়েছি, মাজদিয়া সুধীরঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়, তো ওখানেই মানে কলেজটা কমপ্লিট করেছি। দেখ, আর এখানে ফাইল খুঁজতে খুঁজতে দেখো আমাদের সেই মানে আগেকার স্কুল লাইফের ফটো দেখলাম।
এই সেই তো ছবি
এটা হলো পূজা, এটা হলো ওই যে কৃষ্ণা, আর এটা হলো আমি।
কই?
এটা দুর্গা পুজোর সময়।
এটা আমি,
ছোটবেলায় ফটো। আরে এই যে আমাদের ঘন্টু, দেখো কত সুন্দর ছিল ছোটবেলায়।
কই তাই তো কিন্তু গাট্টা গুট্টা ছিল।
হ্যাঁ, আরে এই যে আমার দাদা, এটা দাদুর বাড়িতে।
হুম, এই রে
আমার দাদা আর আমাদের পুচকু পুরো এক দেখতে।
এটা কে?
এইটার ঘন্টু অনেকটা এক লাখ দেখতে।
এটা কে? এটা কে?
ওটা কাকা।
কাকা।
এই যে আমাদের ঘন্টু কি সুন্দর।
মানে আমার বাবা।
এর এইটা হচ্ছে ও যখন মানে
না না, সিন্টু কাকা।
না,
হাট দাঁড়াতে পারে তখনকার ফটো ঘন্টুর।
হুম, হুম, চুল দেখেছিস মাথায়?
খুব চুল ছিল।
কি সুন্দর ছিলিস দেখেছিস?
হ্যাঁ, এটা শিউলি মাসে
আর এই যে আমরা দীঘায় গিয়েছিলাম, তো দীঘার ফটো একটা আমি আরও আছে, কোথায় আছে। আর এটা হলো আমাদের শিব ঠাকুর, চড়কতলা শিব ঠাকুরের ছোট্ট ফটো,
হুম, সিন্টু, সিন্টু কাকা।
কি দারুণ। এই ফটোটা পুরো নষ্ট হয়ে গিয়েছে।
হুম,
আর এই যে এই ফটোটা, এটা আমি বসিরহাটে বিয়েতে গিয়েছিলাম, তো সেই তখন তোলা, যখন বাড়ি আসবো তখন সে বসিরহাট থেকে।
সেটা।
আর এখন যাচ্ছি আমি পূজাদের বাড়ি, তো পূজা বাড়িতে নেই, ওর রেজাল্টটাও নিয়ে আসবো, তো সেই জন্য জানি না দেবে কিনা, জিজ্ঞাসা করবো।
দেবে তোর কাছে।
ও আসতে পারবে না, তো ওরটাও নিয়ে, ওর সার্টিফিকেটটাও নিয়ে নেবো যদি আমাদের কাছে দেয়। তো সেই জন্য আর কি যাচ্ছি কাকির কাছ থেকে ওটা নিয়ে আসতে। কাকি বলে গিয়েছিল যে নিয়ে আসবি যখন যাবি, তো সেই আসবে না। কলেজ যাবো কতদিন পর, যাবি? চ যাই, চ না, ভাবে সবাই ভাবে তুইও কলেজে পড়িস, চ না দিশা। ববিকে নিয়ে গিয়েছিলাম।
কলেজে
চলে আসছো?
ওর মা চান করবে।
হ্যাঁ, মামার বাড়ি গেছে, যা মামার বাড়ি। এলে বাবা, যা মামার বাড়ি।
হুম, হ্যাঁ, আমার বাড়ি চলে এসছে।
আবার বাড়ি এসেছো কেন? হ্যাঁ, বাড়ি এসেছো কেন? পিসু কই? পিসু কই?
হুম
পিসু মার কেটে গিয়েছে এখানে এসে। যা যা বাড়ি যা, মামার বাড়ি যা, যা।
হুম,
আচ্ছা না, ছোনা ছোনা ছোনা, ছোনা ছোনা ছোনা।
রান্না করবো।
ধুক্কা, একটা ধুক্কা হয়েছে, একটা পুক্কা, দাঁত নেই, বুড়ো দাদু হয়েছে, একটা বুড়ো দাদু। হ্যাঁ, দেখো কি করছে, কি করছে দুধটা।
ও
কই দাদা, কই দাদা, কই দাদা, কই
আমার চোখ ছিঁড়ে দিল, চোখ চুল কান লাগছে শুনে লাগছে।
দাদা কই?
এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই দেখ দাদার সঙ্গে খেলা করবে।
বড়দাদা, ওটা বড়দাদা আমার কান টান সব ছিঁড়ে দিল এখান দিয়ে। শোনা একটা ছোট্ট শোনা,
আমার সাথে আমার প্রতিদিন খেলা করে।
দেখ দিল দাদা, দিল দিল চুল মুঠে ধরে। হ্যাঁ, আমার কান ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে কান।
আর আর কদিন পর ইয়ে এইদিকে উল্টো পাল্টে ঘুরে উঠে যাবে।
হ্যাঁ দুষ্টু।
এখনো পুরো হচ্ছে।